হ্যাঁ, আমি এখানে তো দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমি এখানে তো দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমি এখানে তো দাঁড়িয়েছিলাম।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, বিভিন্ন গাড়িতে চড়ে অভ্যাস তাদের, ট্রেনে চেপে এসেছেন এই উত্তরবঙ্গের ডুয়ার্সে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, কিন্তু তাদেরকে যে জেসিবি অর্থাৎ আর্থ মুভারে চড়ে নদী পার হতে হবে তা বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেননি পর্যটকরা। এমনই ঘটনা কিন্তু ঘটেছে, যা ঘটেছে আলিপুরদুয়ার জলদাপাড়া এলাকায়। আলিপুরদুয়ার জলদাপাড়া টুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের আর্থ মুভারে করে নদী পারাপার করে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায় নিয়ে আসা হলো, সেই ছবি দেখাবো আপনাদের।
দেখছেন সেই ছবি, আলিপুরদুয়ার জলদাপাড়া টুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের জেসিবিতে চাপিয়ে নদী পারাপার করা হলো, তাদেরকে সুরক্ষিতভাবে মাদারিহাটে নিয়ে আসা হলো। যা জানা গেছে বর্তমানে আর কোনো পর্যটক নেই জলদাপাড়া টুরিস্ট লজে। রবিবারের প্রবল বৃষ্টিতে কিন্তু কার্যত গৃহবন্দী হয়ে পড়েন এই টুরিস্ট লজে, গৃহবন্দী হয়ে পড়েন এই পর্যটকরা। কারণ এই টুরিস্ট লজের চারপাশে জল থই থই করছিল এবং শুধু তাই নয়, টুরিস্ট লজে যাতায়াতের ডায়না নদীর ওপর সেতু ভেঙে পড়ে, অর্থাৎ চরম বিপর্যয়ের সম্মুখীন হতে হয় এই পর্যটকদের। সেই সেতুর ছবি আপনারা দেখছেন, গতকাল যা ভেঙে পড়েছিল, যাতায়াত করা কার্যত অসম্ভব হয়ে পড়েছিল। এই সেতু দিয়েই কিন্তু যাতায়াতের একমাত্র রাস্তা, তা ভেঙে পড়ে। আর আজ গতকাল তাদেরকে কিছু পর্যটককে কুনকি হাতিতে চাপিয়ে পার করা হয়েছিল, আর আজ তাদেরকে কিন্তু জেসিবি অর্থাৎ আর্থ মুভারে চাপিয়ে নদী পারাপার করানো হলো, মাদারিহাটে নিয়ে আসা হলো। বর্তমানে একজনও পর্যটক নেই এই টুরিস্ট লজে, সুরক্ষিতভাবে সমস্ত পর্যটকদের মাদারিহাটে নিয়ে আসা হয়েছে। গতকাল প্রবল জলস্রোতে হলং নদীর ওপর কাঠের সেতু ভেঙে গিয়েছিল এবং ফলে জলদাপাড়াতে আসা বেশ কয়েকজন পর্যটক আটকে গিয়েছিল। পরবর্তীতে কিছু পর্যটক কুনকি হাতি করে গতকাল বিকেলে নদী পারাপার করানো হয়, আর বাকি যে কজন পর্যটক আটকে ছিলেন তাদেরকে আজ জেসিবি করে হলং নদী পারাপার করানো হয়। বর্তমানে হলং নদীর জলস্তর অনেকটাই কমেছে, সমস্ত পর্যটকদের নিয়ে আসা হয়েছে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায়। দেখছেন সেই ছবি, পর্যটকরা সুরক্ষিতভাবে মাদারিহাটে পৌঁছলেন। গতকাল কুনকি হাতি দিয়ে নদী পারাপার করানো হয়েছিল তাদের, কারণ হলং নদীর ব্রিজ ভেঙে যাওয়া যাতায়াতের সমস্যার মুখে পড়েছিলেন পর্যটকরা। প্রবল বিপর্যয়ের সম্মুখীন হতে হয় পর্যটকদের। কাল বিকেল পর্যন্ত কুনকি হাতি দিয়ে নদী পারাপার করানো হয় পর্যটকদের, মাদারিহাটে নিয়ে আসা হয়। সেই ছবি, গতকালের ছবি আপনারা দেখছেন। আর আজ রীতিমতো আর্থ মুভারে চাপিয়ে পর্যটকদের নদী পারাপার করানো হলো। দেখছেন সেই ছবি।
কি জানাচ্ছেন পর্যটকরা শুনবো।
থেকে আপনারা এখানে আটকে রয়েছিলেন, এখন কি পরিস্থিতি এবং কি করে পার হলেন?
এখন একটু ভালো লাগছে, মানে এই জাস্ট আমরা ক্রস করলাম ওই যে জেসিবির মাধ্যমে, এবং এই পুরোপুরিভাবে সকাল থেকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টে ফোন করেছি, যেখানে যেখানে ফোন করা দরকার করেছি, কিন্তু আমাদের অনলি নিরঞ্জন দা, অনলি নিরঞ্জন সাহা আমাদের ম্যানেজার WBTDCL, ওনার সাপোর্টে আমরা একটা জেসিবি অ্যারেঞ্জ করতে পেরে আমরা সবাই এখন বাচ্চা, ওয়াইফ সকলকে নিয়ে আমরা এই পারে পৌঁছাতে পেরেছি।
কতদিনের বুকিং ছিল আপনাদের এখানে?
আজকেই আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু গতকাল থেকে আমাদের যা সিচুয়েশান ছিল বেরোনোর কোনো অবস্থা ছিল না। অনলি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে গতকাল 4 জন ক্রস করতে পেরেছে। আমরা গোটা লজে প্রায় 25-30 জন আটকে ছিলাম। সেই 25-30 জনকে হাতির পিঠে চেপে দুজন দুজন করে পার হওয়া সম্ভব ছিল না, এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও কোনো সাপোর্ট পাওয়া যায়নি। কোনো ডিপার্টমেন্টের কোনো অফিসার এখানে কিন্তু প্রেজেন্ট নেই।
থেকে আপনারা এখানে আটকে রয়েছিলেন,
We knew that we are at the safe place, so there are people who will rescue us, and it did work. You people have made several arrangements. Elephant ride was available. We could have walked it, and then you finally arranged JCB. That was so nice of you. Thank you very much. I really appreciate all the people who have worked behind it to make it more convenient and simple for us.
কতদিনের জন্য
এই প্রসঙ্গে টুরিস্ট লজ কর্তৃপক্ষ কি জানিয়েছে শুনবো।
আপনারা আটকে থাকা পর্যটকদেরকে আপনারা বের করেন, কি করে নিয়ে এলেন?
দেখুন, প্রথম কথা, পর্যটকরা কালকে রাতে থেকে খুব উদ্বিগ্ন ছিল। তাদের আজকে ট্রেনের টিকিট আছে, কারো ফ্লাইটের টিকিট আছে, তো তাদেরকে রেস্কিউ করাটা খুব ডিফিকাল্ট হয়ে ছিল। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে জেসিবির মাধ্যমে এনাদেরকে এপার থেকে ওপার করব। তখন সাথে সাথে জেসিবির মালিকদেরকে ফোন করি, তখন একজন সহযোগিতার হাত বাড়ালো। সেই ভদ্রলোক সকালবেলা জেসিবি আমাকে 7টা 7:30টার সময় দিয়ে পাঠালো। তারপর এক এক করে ট্যুরিস্টদেরকে জেসিবির মাধ্যমে ওপার করলাম। এখন বর্তমানে আমার ট্যুরিস্ট লজে রুম খালি, আর যাদের বুকিং ছিল কিছু পর্যটকদেরকে বাতাবাড়ি, তিলাবাড়িতে, তিলোত্তমাতে আমরা শিফট করেছি, আর কিছু কিছু পর্যটকের বুকিং ক্যান্সেল করা হয়েছে।
নতুন বুকিং কবে থেকে চালু?
নতুন বুকিংয়ের ডিসিশন এখনও হয়নি। অ্যাকচুয়ালি তো বুকিং তো আমাদের অক্টোবর মাসে পুরো মাসই বুকিং ছিল। এখন যারা বুকিং করে রেখেছেন, যদি রাস্তা ব্রিজের ব্যবস্থা হয়ে যায় তারা অটোমেটিক তারা টুরিস্ট লজে চলে আসবে।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন সাহা।
স্যার, আজকে যে আপনারা আটকে থাকা পর্যটকদেরকে আপনার বের
দেখছেন সেই ছবি, রীতিমতো আর্থ মুভারে চাপিয়ে পর্যটকদের নদী পারাপার করানো হলো, সুরক্ষিতভাবে তাদের নদী পারাপার করানো হয়েছে। সেই ছবি আপনারা দেখছেন ডিজিটাল বাংলার পর্দায়। হলং নদী পার হলেন পর্যটকরা জেসিবি চেপে, রীতিমতো আর্থ মুভারে চাপিয়ে তাদেরকে হলং নদী পার করানো হলো। এই মুহূর্তে টেলিফোন যোগে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপেন। সুপেন, একটা বড় সিদ্ধান্ত যেটা টুরিস্ট লজ, এই জলদাপাড়া টুরিস্ট লজ নিল, তা সত্যি ধন্যবাদযোগ্য। গতকাল তারা আপ্রাণ চেষ্টা করেছেন পর্যটকদের সুরক্ষিত জায়গায় পৌঁছে দিতে, কুনকি হাতি ব্যবহার করেছে। আজকে রীতিমতো জেসিবি দিয়ে পর্যটকদের সুরক্ষিত জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হলো একমাত্র এই টুরিস্ট লজ কর্তৃপক্ষের তৎপরতায়। কি বলবে পর্যটকরা, কি বলছে, বর্তমানে বা পরিস্থিতি কি যদি জানাও।
দেখো, যে ঘটনা ঘটেছিল তারপর থেকে কিন্তু ওখানে যারা পর্যটক ছিল তারা কিন্তু রীতিমতো আতঙ্কে ছিল। তো রাত কাটার সঙ্গে সঙ্গে ভোরবেলায় জলদাপাড়া ট্যুরিস্ট লজের যে ম্যানেজার রয়েছেন তিনি কিন্তু একটা জেসিবির ব্যবস্থা করেছেন। জেসিবির ব্যবস্থা করে সেই পর্যটকদেরকে নদী পার করেছেন। তাতে পর্যটকরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছে জলদাপাড়া ট্যুরিস্ট লজের ম্যানেজারকে এবং প্রশাসনকেও, যার দরুন তারা সুরক্ষিতভাবে জলদাপাড়া ট্যুরিস্ট লজের থেকে তারা নিজস্ব মানে নিজ জায়গায় এসে পৌঁছে, তারা গাড়ি করে তারা নিজ নিজ জায়গাতে যাওয়ার জন্য ব্যবস্থা করেছে। অমিত,
এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে?
এই মুহূর্তের পরিস্থিতি দেখা যায় তাহলে নদীতে জল একদম কমে গেছে, কিন্তু ব্রিজটা ভেঙে গেছে, সেটা মেরামত করার জন্য চলছে, দ্রুত যেটা মেরামত করছে। তাই সেই সঙ্গে কিন্তু শোনা গিয়েছে আর দুটো ব্রিজ ড্যামেজ হয়েছে, কিন্তু এই ব্রিজটাকে দ্রুত তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে শোনা গিয়েছে।
অনেক ধন্যবাদ সুপেন তোমাকে। সুপেন দাস আমাদের হাট থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বিপর্যয় থামলেও কিন্তু বিপর্যস্ত সংশ্লিষ্ট এলাকা জলদাপাড়া এলাকা, বাঁধ মেরামতির কাজ চলছে, মার্জনা করবেন, সেতু মেরামতির কাজ চলছে। ইতিমধ্যেই প্রশাসন সেতু মেরামতির কাজের জন্য তৎপর হয়েছে, কিন্তু নদীর জল অনেকটাই কমে গেছে, তাই কিছুটা স্বস্তির আবহ ডুয়ার্সে।